আলহামদুলিল্লাহ, আমাদের বাসার কোয়েল পাখির বাচ্চাগুলো আবারও আমরা বাসা থেকেই বিক্রি করে দিলাম। তো দেখতেই পাচ্ছেন একজন কিন্তু আমাদের বাসায় নিতে এসেছিল, তো অনেক দূর থেকে এসেছিল এবং হচ্ছে কীরকম দাম নিলাম এবং কতদিনের বাচ্চা সবকিছুই আমাদের আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। আসসালামু আলাইকুম গাইস, আমাদের বাসায় যে কোয়েল পাখির বাচ্চাগুলো ফুটিয়ে থাকি তো সেগুলো কিন্তু আমাদের বাসা থেকেই সেল হয়ে যায়। তো আজকে আমাদের এখানে একজন আসবে মোটামুটি অনেক দূর থেকে, আমাদের বাসা থেকে বিশ থেকে পঁচিশ কিলোমিটার দূর নাগেশ্বরী থেকে আবারও আরেকজন লোক আমাদের এখানে কোয়েল পাখির বাচ্চা নিতে আসবে। আর আপনারা আগেও আমাদের আরেকটা ভিডিওতে দেখেছেন, ওখান থেকে সেম ওই জায়গা থেকেই আরেকজন নিতে এসেছিল। তো যাই হোক, এই লোক হচ্ছে আমাদের এখান থেকে পঞ্চাশটার মতো বাচ্চা নিতে চাইছিল। তো যদিও বা আমাদের এখানে ওইভাবে পঞ্চাশটা আসছে কিনা আমরা ওইভাবে দেখি নাই। তো যাই হোক, আমাদের এখান থেকে যতগুলো বাচ্চা আছে সবগুলোর বয়স কিন্তু একই সময় হচ্ছে, যেহেতু বোর্ডিং করা, অর্থাৎ হচ্ছে এগুলোর বয়স পঁয়ত্রিশ ছত্রিশ দিন হবে। তো সেই বাচ্চাগুলোই আমরা আজকে দিব। আমরা কীরকম দাম রাখি না রাখি সব কিছুই আমাদের এই ভিডিওতে দেখতে পাবেন। তো যাই হোক, আমাদের ওই ভাইটি মোটামুটি অনেক দূর থেকে আমাদের ভিডিও দেখে এসেছিল আর আমাদের পেজে কিন্তু কন্ট্যাক্ট করেছে। তো আপনারা যারা নিতে চান তারা অবশ্যই আমাদের পেজে কন্ট্যাক্ট করবেন। যাই হোক, আমাদের নিচের যে বাচ্চাগুলো আসে সেগুলো আমরা দেখে দেখে দিচ্ছি, ফিমেল মেল। ভাই হচ্ছে যেহেতু হচ্ছে বাসায় নাকি শুনলাম ডিম ফুটাবে, ডিম থেকে বাচ্চা বার করবে, তো আমরা হচ্ছে মেল ফিমেল দুইটাই হচ্ছে মিক্স করে দিচ্ছি। আর উনিও বললো যে সমস্যা নেই, যেরকমটা লাগে। তো আমি বললাম যে তিনটা ফিমেলের জন্য একটা মেল হইলে হয়। তো ওইভাবেই আর কি ভাইকে গুনে গুনে দিলাম। তো গুনে দেখি আমরা তেতাল্লিশটার মতো দিতে পেরেছি। আর সবগুলোই দেখতে পাচ্ছেন এইরকম সাইজের আমাদের এখানে। আমাদের বাচ্চাগুলো এখানে কোনো রকম রোগের সমস্যা নেই, কারণ যেহেতু আমরা রেগুলারভাবে যত ওষুধ আছে দরকারি তো সবগুলো প্রয়োগ করছি। যাই হোক, এই যে আমাদের পঁয়ত্রিশ বা ছত্রিশ দিনের আমরা ওইভাবে হিসাব করি নেই। তো যাই হোক, ওই বাচ্চাগুলো আমরা ষাট টাকা করে ধরেছিলাম। তো ভাইও ওইভাবে রাজি হয়েছিল, কোনো সমস্যা নেই। তো এর পাশাপাশি ভাইকে যা আপ্যায়ন করার দরকার করছিলাম। এবং হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন ওই ভাইটি আমাদের এখান থেকে বড় যে কোয়েল পাখি, অর্থাৎ হচ্ছে ডিম পাড়া কোয়েল পাখি এক জোড়া চাচ্ছিল। তো যাই হোক, আমি প্রথমে অনেকভাবে বললাম যে আমরা তো ওইভাবে সেল করি না, তাও হচ্ছে যে জোরাজোরির কারণে আমরা দুইটা দিলাম, একটা মেল একটা ফিমেল। যেহেতু হচ্ছে ভাই চাচ্ছিল যে ওইগুলোর ডিম থেকে বাচ্চা ফোটাবে এবং হচ্ছে যে যে ওষুধগুলো আমরা দিয়ে থাকি সেগুলো শুনতে চাইলো, বাচ্চাদের কোন ওষুধগুলো দিয়ে থাকি। তো আমি লাইসোভিটটা আর যেগুলো যেগুলো লাগে সব কিছুই বললাম, ছবি তুলে নিল। এবং হচ্ছে যে ডিম পাড়ার জন্য কী কী মানে এভরিথিং যেগুলো আমার কাছে আছে আমরা জানি বা আমরা ইউজ করি সেগুলোই বলে দিলাম। তো যাই হোক, ভাইও মনে হয় হচ্ছে ভিডিও করে। যাই হোক, আমি যাওয়ার সময় দেখলাম যে ওই ভাই ছবি প্লাস ভিডিও আমাদের এখান থেকে করে নিল। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আর এই ভিডিওটাতে আপনারা অনেকেই কিন্তু হচ্ছে কমেন্ট করেছিলেন, মানে এর আগে যেটা এরকম ভিডিও ছাড়ছিলাম, তো অনেকেই কিন্তু আমাদের পেজে মেসেজ দিয়ে বীজ ডিম প্লাস হচ্ছে যে এরকম পাখি নিতে চাচ্ছিলেন। তো সমস্যা নেই, বীজ ডিম আমরা দিতে পারবো, কোনো রকম ব্যাপার না। আপনারা হচ্ছে আমাদের পেজে চাইলে যোগাযোগ করে নিতে পারেন। পেজের লিঙ্ক আমাদের এই ভিডিওর ডিসক্রিপশনে পেয়ে যাবেন এবং এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতে দেখছেন তো জাস্ট মেসেজ দিলেই হবে, আমরা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা দিতে পারবো। তো যাই হোক গাইস, এই ছিল আমাদের আজকের ভিডিও। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।